কি বলবো,
কি বলবো বলো তো, কি বলবো দিয়ে শুরু করি।
এই তো এটা কি বলবো দিয়ে শুরু।
ব্যাপারটা হচ্ছে যে আমি ধানু, ধানু উকিল, আর এই যে আমার সঙ্গে আছে আমার দিদি লাবু, লাবণ্য সান্যাল এমএলএ।
সান্যালটা কাটলো না বল এখনো?
কেন কাটবে? তোর বর কি মানে গত হয়েছে নাকি? একদমই না, আমাদের রুদ্রদা আমাদের মাঝখানে আছে অবশ্যই।
আমরা তো জানি গত হয়েছে।
তো হ্যাঁ, শুধু আমরা দুজনই না, আমাদের সাথে পেয়ে গেছে আরেকজন ভিআইপিকে।
আরও
আপনারা এক্সপেক্ট করতে পারছেন না আপনারা এই মুহূর্তে কাকে দেখতে চলেছেন।
তুমি তুমি তো আমাদের মিষ্টি মিষ্টি ভাই, আমাদের মিষ্টি মিষ্টি ভাই।
হ্যালো হ্যালো,
চলে এসেছে আমাদের ভাই, আমাদের পিয়াল। তো পিয়াল, আপনি কি কিছু বলতে চান?
কি বলবো জানি না, জানি তো না কি কনটেক্সটে কথা হচ্ছে।
না, আমাদের কথা হচ্ছিল যে ওর টাইটেলটা এখনো চেঞ্জ হয়নি, লাবণ্য সান্যাল এখনো গল্পে লাবণ্য সান্যালই থেকেছে। মানে রুদ্ররূপ তো যেহেতু মারা গেছে, তো ও বলছে যে এমএলএ লাবণ্য, অবশ্যই এমএলএ লাবণ্য সান্যাল, বল কিছু।
ভুল বলছিস, এমএলএ লাবণ্য সেন।
আমাকে রুদ্র জানিয়েই দিয়েছে যে দেখ, তোর আমাকে ছাড়া কোনো উপায় নেই এই প্রজেক্টে, তো এটা নিয়েই তোকে থাকতে হবে।
কিন্তু আমার দিদির কিছুদিন আগে একটু বিয়ে করার ইচ্ছে হয়েছিল, আমি এটুকু বলতে পারি, কিন্তু আমার দিদির বিয়েটা ভেঙেছে একমাত্র।
হঠাৎ করেই এসে বলছে বিয়ে করব, হঠাৎ করে এসে বলছে বিয়ে করব।
তার মধ্যে আবার
এবার আমরা কোনো কথাই ফেলি না লাবণ্য সান্যালের, যেহেতু এমএলএ।
কিন্তু আমার দিদির পছন্দটা ভাবো, একটা পছন্দটা নিয়ে আমার কোনো কিছু বলারই নেই।
খুব দারুণ পছন্দ, দারুণ
একটা এমএলএ, সে রুদ্ররূপ মানে একটা ঠিক আছে যে পার্টির একজন মেম্বার, না মেম্বার বলছি, রুদ্ররূপ হ্যাঁ নেতা, নেতা ফেতা মানুষ ছিল, একটা অরা ছিল রুদ্ররূপ সান্যাল, একটা ব্যাপার।
দারুণ পছন্দ। ঠিক না না, তাও রুদ্ররূপ ঠিক ছিল, মানে রুদ্ররূপ একটা খুব নেতা ছিল, মানে ওয়েল বিহেভড ছিল, ঠিক আছে, ভালো দেখতে ছিল।
হ্যাঁ, এটা ল্যাংড়া
তো না না, ওটা কোনো কথা নয়, ওটা কোনো কথা নয়।
কেউ ছিল না, যাকে পেয়েছি তাকেই ধরেছি, কি করব?
বলবো
চুলটা একটু কেমন না, মানে
কি বললাম তো, যা যা পেয়েছি তাই ধরেছি, আর কি করব, কিছুই তো আসছিল না।
না না না, লাবণ্য সান্যাল খুবই সরল।
চুলটা
লাবণ্য সান্যাল আমাদের বাড়ির মধ্যে সব থেকে বেশি সরল একটি ব্যক্তি।
যাকে দেখে তার প্রেমে পড়ে যায়।
আর হ্যাঁ, না না না, বেশ ফান হয়েছে বল, আমাদের বিএসসিটা খুব ফান হয়েছে।
অবশ্যই বিএসসিটা খুব মজা হয়েছিল। সব থেকে মজা হয়েছিল যখন সাপ এসে আমার সেই অভিরূপকে তাড়িয়ে দিল, এই জায়গাটা আমি বেশ মজা পেয়েছি।
সাপ নিয়ে অনেক কথাই বলা যায়, যাই হোক।
সাপ নিয়ে থাক, সাপ নিয়ে প্লিজ একটু বল না
সাপ নিয়ে প্লিজ একটু বল না ভাই, না একটু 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 বল।
দেখ বলতে বলছিস তো দেখ, ভেবে বলছিস তো দেখ।
এখানকার মধ্যে। হ্যাঁ বল, হ্যাঁ বল।
আচ্ছা ভেবেই বলছে যখন, তাহলে বেসিক্যালি আমাদের রায়চৌধুরী বাড়ি বা চৌধুরী বাড়ি এখন হয়েছে, এখানে বড় সড়ো সাপ আছে।
অ্যাকচুয়ালি সাপটা কে সেটা বল।
সেটা হচ্ছে মানে ইচ্ছাধারী সাপ, যে কিনা সবসময় ধরা যায় না, যে কিনা মানুষ রূপে থাকে। আপনারা হয়তো এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে বসে আছে, ইনি হচ্ছেন আমাদের কাল লাগিনি, ঠিক আছে।
আমি একদিন ফ্লোরের মধ্যে
এই নামটা আমরা কেউ দিইনি, এই নামটা দিয়েছে আমাদের অভিজিৎ দা, যিনি আর কি আমাদের চিফ এডি।
চিফ এডি।
তো ওর সাথে অভিজিৎ দা দারুণ একটা চলে। তো বলে ও ওকে বলে যে তুই আমার সাপেলে যে পা দেবে না, ও ছবল খেয়ে যাবে, এসব হয়। তো রিসেন্টলি একটা সিন হয়েছে যেখানে আর কি এই যে লাবণ্য সান্যালের বিয়ে হচ্ছে অভিরূপের সাথে, যেদিন রিভিল হয় আর কি যে ও মানে ফিজিক্যালি চ্যালেঞ্জ নয়, নর্মাল ছেলে আর কি, ঢং করছিল।
অভিরূপ যেদিন রিভিল হয়, হ্যাঁ হুম,
তো সাপ আনা হয়েছে, সাপ ওর গায়ে ছেড়ে দেওয়া হয়। তো ধানু বি লাইক, ধানু বলছে যে আমারই ভাই বোনকে নিয়ে এসে এরকম প্রমোশন করা হচ্ছে।
বলছে যে তোরা কেন আটকে উঠছিস রে, ওটা তো আমি রে, আমি, ওটা তো আমারই তো বংশ রে।
ওরা ভয় পাচ্ছে আমাকে দেখে, আমার খারাপ লাগবে না? সারাদিন আমার সাথে পাঠ করছে, টু শটে দাঁড়িয়ে আছে, তারপর যেই ওখানে দেখেছে অভিরূপের কাছে আমাকে দেখে ভয় পাচ্ছে, ওরকম রিয়াকশন দিচ্ছে। যদিও আমার ভাই মানে পিয়াল, ও খুব একটা ভালো রিয়াকশন তখন দিতে পারেনি, কারণ ও তো মানে টু শটে আমার সাথে সবসময় দাঁড়ায়, ও আমাকে ওখানে দেখে ওই রূপে দেখে কি করে ভয় পাবে? রাজেন্দা বারবার বলছে রিয়াকশন দে, রিয়াকশন দে, ভয় পাচ্ছিস, রিয়াকশনটা দিতেই পারছে না।
কেন দেবো, আমার তো মনে হচ্ছে ধানু চলে যাচ্ছে, তারপরে দাঁড়িয়ে আছে।
কে আবার একটা কে যেন আবার একটা বললো, আদিত্য বা কেউ একজন বলেছে, তমাল ফমাল কেউ একজন
ধানু যাচ্ছে এই ফোনা তুলে।
হ্যাঁ
বলেছে, বলছে যে আচ্ছা সাপ কোন রুটে যাবে একটু বলবে, বলছে সাপ গুগল ম্যাপ ফলো করে এই রুটে যাবে।
না না, বেশ মজা হচ্ছে, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে।
মেকআপ রুমে কি চলে? মেকআপ রুমে কি নিয়ে গসিপটা চলে?
মেকআপ রুমে তো মানে অনেক কিছু নিয়ে চলে আর কি, বাট বেশ ভালো হয়, মানে মেকআপ রুমটা আমাদের জমজমাট থাকে।
আমরা কি রে আমাকে গসিপ দে একবার, কিছু
না গসিপ সেরকম কিছু হয় না, কিন্তু খুব আড্ডা হয়, খুব মজা হয়।
না, এটা ভুল, গসিপ তো সবাই করে, নিজেদের
গসিপ সবাই
না না
মা বাবা থেকে শুরু করে এভরিওয়ান, সবাই। গসিপ করা কি খারাপ নাকি?
না না,
গসিপ ওরমভাবে
একদমই না।
मैंने कब बोला
মানে হ্যাঁ কোট করার মতো কিছু হয় না, ঠিক আছে?
না।
প্রচুর প্রচুর বিষয়বস্তু নিয়ে গসিপ থাকে, মানে
আমরা অনেক গেম খেলি, আমরা উনো খেলি মাঝে মাঝে, আমরা চায় পে আড্ডা করি, আমরা বেশ মানে এদিক ওদিক, মানে ধরো এখানকার পকোড়া ভালো, ওখানকার ফুলুরি ভালো, বা ওখানকার মোমো ভালো, ওখানকার চাউমিন ভালো, বা ওখানকার তোমাদের ইনফ্যাক্ট দিদিদের রেস্টুরেন্ট থেকে আমরা জিনিসপত্র নিয়ে এসে সব বসে আমরা খাওয়া দাওয়া করি, বেশ ফাটাফাটি মজা হয় আর কি। আর 2.5 বছর ধরে মানে এটা আমাদের বাড়ি হয়ে গেছে, ভারতলক্ষ্মী স্টুডিওর
আমরা এখানে সব কিছু শেয়ার করি, বাড়িতে কি হলো না হলো।
সব সব
বেসিক্যালি আমরা 14 ঘন্টা এখানে থাকি, বাড়িতে যাই ভিজিট করতে, যে সবাই বাড়ির মেম্বাররা ঠিক আছে তো, এইটুকু দেখে তারপরে আবার সকালবেলা কল টাইমে এখানে চলে আসি।
অ্যাবসলিউটলি। হ্যাঁ, সব ঠিকঠাক আছে কিনা,
তো এটাই তো আমাদের ফ্যামিলি, তো এখানেই সব গসিপ বলো, আড্ডা বলো, মজা বলো, যেটা যেভাবে বলতে পারো, তো এখানেই সব।
কেম ব্যাক টু ফ্যামিলি।
একদমই তাই।
পুজোয় কি করবে দেবমাল্য? আছে তো মনের মানুষ।
পুজোতে এবছর মানে করিস না এখন দাঁড়া, সেটা না, পুজোতে এবছর আমি খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড স্কোর দেয়, ও এত সুন্দর গান করে, মুর্শিদাবাদের লোকজন জানে আর কি, মেদিনীপুর। যাই হোক, তো পুজোর সময় আর কি পাহাড়ে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক। পুজোর সময় এবছর কলকাতা থাকবো না, কারণ আমি লাস্ট 6 বছর কোথাও যাইনি ঘুরতে, মানে কলকাতার বাইরে কোথাও যাইনি। হ্যাঁ গেছি হয়তো শুটিংয়ের জন্য, তো ঘোরা টোরা হয় না, বাট ইচ্ছা আছে যে পুজোর সময় একটু পাহাড়ে যাবো, পাহাড়ে গিয়ে একটু,
ওটাকে ঘোরা বলে না।
Solo trip,
কোথায় যাবি পাহাড়ে?
হ্যাঁ solo trip নয়, আমার বন্ধুদের সাথেই যাবো আর কি।
solo trip,
তো
friend zone এবারে পুজোয়।
তুমি কেন এটা জিজ্ঞেস করছো?
হ্যাঁ হ্যাঁ, only only friends, only
এবারে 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 ফ্রেন্ড জোন,
মুখটা দেখে অনেক কিছু বোঝা যাচ্ছে।
friends, না না না, অনলি ফ্রেন্ডস। আমার মুখটাই এরকম কি,
কেন তোর মুখ দেখে বোঝা যায় বলতো? ঠিক কর মুখটাকে, মুখটা দেখে বোঝা যাচ্ছে
কারণ ও সুইট,
না না আমি
বলছে।
ও কিউট, সেই জন্য।
জাস্ট এরকমই, না ঠিক আছে, আমি জাস্ট মানে হ্যাঁ আমি পুজোতে বন্ধুদের সাথেই ঘুরি। ইনফ্যাক্ট আমাদের একটা টিম আছে, যেটা আমরা ম্যাডক্স স্কোয়ারে আমরা নবমীর দিন সন্ধ্যে 6টা থেকে বসি, আমরা ভোরবেলা প্রায় 4টে পর্যন্ত থাকি। দেন যখন আস্তে আস্তে সূর্যটা ওঠে তখন আমরা ওখান থেকে বাবুঘাটে যাই, ওখানে গিয়ে আমরা বেশ অনেকক্ষণ মজা টজা করি, দেন আমরা কেম ব্যাক টু হোম। তো
এবার তুমি বলো পুজোয়।
পুজোয় আমার প্ল্যান হচ্ছে শো তো থাকেই পুজোয়, তারপর হচ্ছে যে ফ্যামিলির সাথে, যেমন আমার একটা ছোট্ট ডোগো আছে, আমার ভাই টমুকে নিয়ে বাপি মামুনকে নিয়ে এর আগেরবারে যেমন শান্তিনিকেতন গেছিলাম, তো এবার দুদিন তিন দিনের জন্য শান্তিনিকেতনও যেতে পারি বা কাছাকাছি কোথাও যেতে পারি, যেহেতু টমুকে নিয়ে খুব একটা ট্রাভেল করা যায় না। আর পুজোয় টমুকে নিয়ে পাহাড় যায়নি কোনো, টমু ট্রেনে একটু এখন বয়স হয়েছে না, ভয় পায়।
টমকে নিয়ে তোরা পাহাড় যাসনি কখনো? হ্যাঁ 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 হ্যাঁ,
তো একদিন ঘুরতে যাব, এই যে আমাদের টিমটা, এই টিমটার সাথে একটা প্ল্যান হচ্ছে ছোটোখাটো, যে ষষ্ঠীর দিন বা পঞ্চমীর দিন একদিন ঘুরতে যাব, একদিন খাওয়া দাওয়া করবো কোথায়, বন্ধু বান্ধবের বাড়িতে যাবোই অবশ্যই। তো এইসবই আর কি পুজোর এগুলোই প্ল্যান। আর
এবার অর্পিতা বলবো,
আমার পুজো অ্যাজ সাচ এবারে মানে প্ল্যান বলতে ওই প্রত্যেক বছরই তো প্যান্ডেল হপিংটা থাকেই ওটার সঙ্গে, তো প্যান্ডেল হপিংটা খুব ইম্পর্ট্যান্ট বরের জন্যে আর কি। বর প্রচণ্ড প্যান্ডেল হপিং করতে ভালোবাসে, হ্যাঁ, আর আমার হচ্ছে যে একটু ঘুরতেই ভালোবাসি, তো সেটা প্যান্ডেল হোক বা অন্য কোথাও ওটা কোনো ফ্যাক্টর না।
হেভি লাগে, হেভি লাগে আমার।
তো ওই আর কি একসাথে ঘোরাটা। আর এবছর যেহেতু আমার শাশুড়ি মা আর ভাসুর ঠাকুর ওরা বাইরে বেড়াতে ইন্টারন্যাশনাল একটা ট্রিপ করছে, that's why আমরা এবার বাড়িতেই থাকবো, একটু বাড়িতে বন্ধুবান্ধব আড্ডা অ্যান্ড অল। আর আমাদের এরকম প্রচুর আর কি, আমাদের আরও একটা মানে দিদি দাদাদের পরিবার রয়েছে, তাদের সাথেও একটা দিন কাটানো, তারপর বাপের বাড়িতে যাওয়া রয়েছে অষ্টমীর দিন। তো ওই করে একটু রেস্ট, একটু খাওয়া দাওয়া, একটু আনন্দ, ব্যাস পুজো কেটে যাবে।
কম্প্যাক্ট, কম্প্যাক্ট।
ফুলকিতে এই মুহূর্তে কি চমক আসছে যদি একটু বলো।
ফুলকিতের মুহূর্তে চমক, চমক তো সবসময় আসে আর কি, আমরা চমকে যাই মাঝে মাঝে। তো এই মুহূর্তে চমক আসছে যে দেখো সব কিছু তো বলা যাবে না, কিছু কিছু বলে রাখছি আর কি। প্রত্যেকদিন সন্ধ্যে 7:30টার সময় জি বাংলায় Phulki দেখতে হবে।
কিন্তু ফুলকিতে এই মুহূর্তে খুব বড় একটা চমক আসতে চলেছে, কারণ তোমরা কিছুদিনের মধ্যেই প্রোমো দেখতে পাবে যে আমার দা ভাইয়ের খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হতে চলেছে, ঠিক আছে?
বড় একটা চমক আসছে, খুব বড়, খুব বড়,
তো তারপর থেকে গল্পে একটা মোড় আসতে চলেছে, গল্পে একটা চমক নতুন। তো সেইটুকু আমি জাস্ট বলতে পারি, কী কারণে অ্যাক্সিডেন্ট বা অ্যাক্সিডেন্টের পর কী হবে সেটা আরও বড় চমক। তো এইটুকুই জাস্ট বলতে পারি যে ফুলকিতে এখন খুব বড় একটা চমক আসতে চলেছে।
হ্যাঁ, কারণ চমক বলা ছাড়া আমাদের কাছেও কোনো অপশান নেই, কজ আমরা নিজেরাই জানি না।
অনেক বড়। চিল্লা চিল্লাকে বাতা দে সব কুছ মে।
তো ঠিক বললাম তো যে আমরা নিজেরাই জানি না কি হতে চলেছে।
হ্যাঁ সত্যি, ওই জন্যই আমি এটা বললাম যে প্রতিদিন
It's good না?
আমি তো সবই জানি, কারণ আমাকে তো সবই বলে না, মানে আমি সব জানতে পারি, আমাকে দিয়ে অ্যাপ্রুভ করানো হয়
দেখুন ভাই, ভাই ভগবান,
গল্প জানতে হলে আমাদের ধানু উকিলকে আপনারা টেক্সট করুন, ঠিক আছে?
ভাই ভগবান,
ফেসবুক ইনস্টাগ্রামে জ্বালিয়ে যান। হ্যাঁ, একটু ও একটু ফুটেজ নিতে পছন্দ করে,
পরের গল্প কি আসছে।
ডিএম ধানু, ডিএম ধানু,
অসুবিধা নেই, অল্প একটু ফুটেজ নেয়, ঠিক আছে, অল্প একটু ফুটেজ, ও ঠিক বলে দেবে। সারাদিন ওর হাতে অনেক সময়, ও প্রচুর রিপ্লাই দেবে, প্রচুর কিছু বলবে। আপনারা প্লিজ ওকে টেক্সট করবেন, কেমন?
প্লিজ আমাকে কমেন্টে গিয়ে লিখবেন যে ফুলকির এর পরের গল্প কি, আমি বলে দেবো। শুধু Phulki না, আরও যে কোনো সিরিয়াল, ঠিক আছে, জিজ্ঞেস করবেন যে এটার পরে গল্প কি আসছে, আমি বলবো, কারণ আমার থেকে অ্যাপ্রুভ করানো হয় এগুলো গল্প।
ব্যাস ব্যাস। আরে তো বাড়ির নিচে লোকজন দাঁড়িয়ে থাকে ধর সকালে, না না হয়তো এরকম হতে পারে, এরকমও হতে পারে পিয়ালি,
কজ আপনাদের আর একটা সত্যি জানানো হয়নি, ও একটা বিশ্ববিখ্যাত রাইটার, ঠিক আছে?
ব্যাস
ও ছাড়া গল্প অ্যাপ্রুভই হয় না, ঠিক আছে?
ব্যাস
আমি তো এর পরে গল্পগুলো আমিই লিখছি।
এটাই হচ্ছে।
বলে দিল, বলে দিই,
রাখি দি যেন না দেখে, রাখি দি বলে ধানুকে মারবো।
আমরা না অনেক উল্টো পাল্টা ভুলভাল বলি, প্লিজ বড়রা তোমরা রাগ করো না, ভুলভাল বলছি।
প্লিজ ক্ষমা করে দিও। রাখি দিয়ে সৌভিকদের দেখলে বলবে হায় ধানু।
আর বলো কি বলবো?
আর বলো কি বলবো?
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, দেখতে থাকুন Phulki, আমাদের পাশে থাকুন। গত 2.5 বছর ধরে আমাদের সঙ্গে যেভাবে আপনারা রয়েছেন, যে ভালোবাসা দিচ্ছেন, আর যার জন্য আজকে আমরা প্রত্যেকেই এতটা দূর আসতে পেরেছি এবং আমরা আমাদের কঠোর পরিশ্রমের মাধ্যম দিয়ে সেই চেষ্টাটা চালিয়ে যাচ্ছি, তার জন্য অবশ্যই আপনাদের পাশে থাকতে হবে এবং Phulki অনেক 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 করে দেখতে হবে, কজ এটা একদম সত্যি কথা। আগামী গল্প একটু চমকদার হতে চলেছে, সেটা আমরাও জানি খানিকটা আর কি, কিন্তু পুরোটা জানি না, সেজন্য সত্যিই বলতে পারলাম না। বাট খুব ইন্টারেস্টিং একটা সাইড আসতে চলেছে, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো সেই জন্য আপনারা দেখতে থাকুন Phulki.
প্রতিদিন সন্ধ্যে 7:30টার সময় জি বাংলাতে।
ব্যাস এইটুকুই, দেখতে থাকুন Phulki.
ভাই ভগবান।
না, অনেকেই বলছে যে ফুলকির গল্পটা এখন ঠিকঠাক যাচ্ছে না বা ভালো লাগছে না বা ইন্টারেস্টিং নয়, তো তাদেরকে এইটুকুই বলবো যে সবার জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকে, তো এখন হয়তো গল্পটা একটু অন্যরকম হয়েছে। আর তবে আমি এইটুকু বলতে পারি যে আগামী দিনে যেটা আসতে চলেছে সেটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, তাই জন্য অবশ্যই টিভিতে দেখো Phulki. Thank you.
Thank you so much.